অবদান কি অবাক হচ্ছেন? তাহলে শুনুন, বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের বেলিয়াতোড় গ্রামের কন্যা গেয়েছেন পুষ্পা টু এর গান। গানের নাম ফিলিংস। পুষ্প ঝরে এবং তোলপাড় সিনেমা প্রেমীরা। আর সেই সিনেমাতেই বাঁকুড়ার কিংবদন্তি লাল পাহাড়ির যা এবং এর স্রষ্টা ঝুমুরিয়া সুবোধ চক্রবর্তীর কন্যা একদম মুখ্য গায়িকা হিসেবে পুষ্পা টু এর বাংলা ডাবিংয়ের ফিলিংস গানটি গাইলেন। শ্রীজাতর লেখা এবং বাঁকুড়ার কন্যা অর্পিতা চক্রবর্তী তিমির বিশ্বাসের গাওয়া, সুর করেছেন দক্ষিণের সুপারহিট দেবী শ্রীপ্রসাদ। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
একটা কালো ভ্রমর গুন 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 ওই খোপায় গোজা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে, ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে, আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে। আরে তং ধতুং তুং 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 কিনে গিজা তং ধতুং তুং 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 কিনে গিজা তং ধতুং তুং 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 থাকিনে গিজা তং ধতুং তুং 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 তুং।
আরে মাদুলা বাঁশি বাজে তালে তালে, আরে মাদুলা বাঁশি বাজে তালে তালে। ঠিক আছে।
পুষ্পা টু কতটা গর্বিত মনে হচ্ছে জেলাতে
প্রচুর প্রচুর ভাবে দিদিকে তো আমরা সবাই গ্রামের মানুষ এক কথাতেই চিনি। এখন দিদি এত বড় একটা মঞ্চে যে গান গেয়ে এলো সারেগামাপা, তারপর পরের পর এত এত চমক আমাদের সবার সামনে আনছে। পুষ্পা টু এতে দিদি বাংলা ভার্সনে ডাবিংটা করলো, তো সত্যি খুব লাকিও মনে হচ্ছে। তারপর আরো মানে বড় ব্যাপার, আমরা তাদের পাড়াতেই থাকি, এটা তো আমাদের কাছে একটা বিশাল সুন্দর একটা ব্যাপার যে দিদি গান গেয়েছে, এটাই আমাদের কাছে প্রচুর বড় একটা পাওনা। আরো পরবর্তীকালে যাতে দিদি আরো ভালো জায়গায় যেতে পারে সেই জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইলো অর্পিতা দিদির কাছে।
এই এই যে এই বিষয়টাকে আপনারা কেমন ভাবে ইন্সপিরেশন হিসেবে নিচ্ছেন?
দেখুন, এই দিদির কাছ থেকে অনেক কিছু শেখার আছে। লোকসঙ্গীতের ওপর থেকেও যে এত কিছু করা যায়, এটার মানে কি বলবো, ইন্সপিরেশন নিতে পারি তার কাছ থেকে আমরা সবাই। আহ নাচ বলুন, গান বলুন, দিদি ছোটোর থেকেই সবকিছুতে ভালো ছিল এবং দিদির কাছ থেকে অনেক কিছু শেখা। আমি নিজেও নাচ করি, দিদির গানে প্রচুর প্রচুর কোরিওগ্রাফ, নাচ সবকিছুই করেছি। সেহেতু একটা ওই দিক থেকে, অন্তত সংস্কৃতির দিক থেকে একটা প্রচুর বড় ইন্সপিরেশন হচ্ছে আমাদের অর্পিতা দি, যে লোকসঙ্গীতটাকে এত ভালোভাবে রিপ্রেজেন্ট করছে আমাদের সবার কাছে।
আপনার সাথে ওনার কথাবার্তা যোগাযোগ আছে?
হ্যাঁ, আমার দিদি আসে প্রায় সময়, এটা তো দিদির আদি বাড়ি, আসে প্রায় দিনই আসে। দিদির ব্যবহার এত পোলাইট ভাবে যে সবাইকে একটা এত উঁচু স্তরে যেও যে মনে রেখেছে, গ্রাম বাংলার মানুষকে যে ভুলে যায়নি, আমাদের সবার সাথে যে এত একটা ভালো বন্ডিং রেখেছে, এটাই আমাদের কাছে অনেক।
আপনার নাম?
আমার নাম কমলিনী ঘোষাল।
নমস্কার, আমি Arpita. Fifth December world wide প্রত্যেকটা সিনেমা হলে রিলিজ করে গেছে পুষ্পা টু। আমরা জানি সাউথের একটা super duper hit movie Pushpa, সেই পুষ্পার second version Pushpa two release করেছে সম্প্রতি বাংলা সহ ছটি ভাষায়। এবং আমার সৌভাগ্য হয়েছে এই পুষ্পা টু এর বাংলা ভার্সনে একটি গান গাওয়ার। গানটির নাম ফিলিংস। ফিলিংস অলরেডি রিলিজ করে গেছে টি সিরিজ বাংলার ইউটিউব চ্যানেলে। গানটি গেয়েছি আমি এবং তিমির দা, তিমির বিশ্বাস, এবং লিখেছেন শ্রীজাত দা, আর মিউজিক করেছেন সাউথের super hit music director composer D S P Devi Sri Prasad. D S P মানেই একটা ধামাকা, আর ঠিক একই রকম ধামাকা রয়েছে এই ফিলিংয়ে। ইতিমধ্যেই প্রচুর শুভেচ্ছা বার্তা আসছে, প্রচুর ভালো ভালো কমেন্টস পাচ্ছি। আর বিষয়টা খুবই সারপ্রাইজিং, কারণ আমি মূলত লোকগানের একজন শিল্পী। লোকগান নিয়ে আমার চর্চা, আমার বড় হওয়া, আমার বেড়ে ওঠা পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রামে, এবং একটি বিশেষ পরিমণ্ডলে আমার বড় হওয়া। যেহেতু আমি বাঁকুড়া লালমাটির ভূমিকন্যা, তাই বাঁকুড়ার ভাদুটুসু ঝুমুর, বাউল এবং ভোরবেলার সংকীর্তন যেমন আমি শুনে বড় হয়েছি, একইভাবে লাল পাহাড়ির দেশে যা খ্যাত স্রষ্টা গায়ক ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তী, উনি আমার বাবা। ঈশ্বরের কৃপায় এমন একজন মানুষের সন্তান হতে পেরে আমার গানটা তৈরি হয়েছে, ওইভাবেই আমার গানকে পাওয়া। আর যেহেতু এরকম একটা পরিবেশে বড় হয়েছি, বাবাকে দেখেছি ছোট থেকে গান লিখতে, সুর করতে এবং সেই গান মঞ্চস্থ করতে, তাই কোথাও যেন ওই জিনিসটা হয়তো আমাকে প্রভাবিত করেছে। আমি নিজে চা না চাইলেও আমি ছোটবেলা এইভাবে হয়তো ভাবিনি, বাট যত বড় হয়েছি তত বিষয়টার মধ্যে যেন আরো বেশি জড়িয়েছি। তাই বড় হয়ে যখন আমি পড়াশোনা নিয়ে আরো ভাবি এবং আমার কেরিয়ার নিয়ে যখন ভাবি, তখন আমি কলকাতা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে লোকগান নিয়ে মাস্টার্সে ভর্তি হই এবং মাস্টার্স কমপ্লিট করি। পরবর্তীতে আমি মনে হয়েছে যে আমার আরেকটু জানা দরকার, আমার রুটটাকে আরও একটু জানা দরকার, আরও এক্সপ্লোর করা দরকার। তাই আমি লাল মাটির যে বিশেষ লোকগান ঝুমুর, সেই ঝুমুরকে আরও অনুসন্ধান করতে আমি আমার পিএইচডি কমপ্লিট করি।
নিজেদেরকে?
আমরা প্রচণ্ড গর্বিত, কেননা শুধু ও বেলেতোড়ের মেয়ে হিসেবে নয়, আমাদের বাড়ির মেয়ে, আমার দিদি হয়। এই জন্য আমরা সারেগামাপার মতো এত বড় মঞ্চে একটা গান করার সুযোগ পেয়েছে। আমরা প্রচণ্ড প্রচণ্ডভাবে গর্বিত আর খুব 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 আনন্দিত।
এই যে এরকম প্রত্যন্ত গ্রাম থেকে এই জায়গায় সাফল্য, কতটা আপনাদের কাছে অনুপ্রেরণা অর্পিতা চক্রবর্তী?
অনুপ্রেরণা মানে আমরা যে শুধু দিদির কাছ থেকে এটা দেখেছি সেটা নয়, ওনার বাবার কাছ থেকে আমরা দেখে সেটাই বড় হয়েছি যে একটা গান তিনি মানে কতটা দূর পর্যন্ত, দেশ বিদেশ পর্যন্ত পৌঁছে দিতে পারে, এটাই আমাদের কাছে মানে অনেক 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 বড় ব্যাপার। সেটা দেখে আমরা যে আবার দিদিও যে তার এত বড় একটা জায়গায় পৌঁছে যাচ্ছে, আমরা খুব খুব গর্বিত।
যদি এখানে আসেন?
হ্যাঁ, মাঝে মধ্যে আসেন, সময় পেলেই আসেন। ওনাদেরও ধরুন কাজের টাইমে যতটুকু টাইম দিতে পারেন কাজের মধ্যে।
ছোটবেলা থেকেই কি দিদি গান নিয়ে চর্চা করতো?
হ্যাঁ, ছোটবেলা থেকেই ওনাদের বাড়িটায় পুরো গ্রামের মানে গানেরই পরিবেশ, গান নিয়ে ওরা ছোটোর থেকে বড় হওয়া, আমরা সেই শুনেই বড় হয়েছি যে ওনারা গান করছে, গানের মধ্যে আছে।
আপনাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন?
হ্যাঁ, যোগাযোগ রাখেন, এলে দেখা করেন।
কি বলবেন ওনার উদ্দেশ্যে? উনি আর ভবিষ্যতে কি কি কোথায় যাবে, কি মনে করছেন?
আমরা তো বাড়ি হিসাবে চাইবো উনি অনেক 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 প্রতিষ্ঠিত হোক, অনেক দূর এগিয়ে যাক, এটাই চাইবো।
আপনি কে হন?
ওনার বোন হই, জেঠুর মেয়ে, নেহা চক্রবর্তী।